بسم الله الرحمن الرحيم. إن الله يحب الذين يقاتلون في سبيله صفا كأنهم بنيان مرصوص.
এবং মিলিটারি সরঞ্জাম দরকার। ইদানিংকালে হামাস প্রতিনিয়ত তাদের অস্ত্রের মজুদ বাড়াচ্ছে এবং ইসরায়েলি হামলার পাল্টা জবাব দিতে সক্ষম হচ্ছে। তো আজকের ভিডিওতে জানতে চলেছি হামাসের সামরিক শক্তি এবং সামর্থ্য সম্পর্কে। তো চলুন দেরি না করে আলোচনা শুরু করা যাক। হামাস হামাস হচ্ছে ফিলিস্তিনের একটি সশস্ত্র সংগঠন। ফিলিস্তিনকে ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন থেকে রক্ষা করতে গঠন করা হয় এই সশস্ত্র সংগঠনটিকে। ফিলিস্তিনির রাজনীতিতে পিএলওর পরেই এদের অবস্থান। দীর্ঘ ছাব্বিশ বছর বিরোধ কাটিয়ে নিজ মাতৃভূমিকে রক্ষা করতে ঐক্যবদ্ধ হয়েছে এই দুটি সংগঠন। উনিশশো সাতাশি সালে হামাসকে তৈরি করেন ইয়াহিয়া আয়াস, যিনি একাধারে অত্যন্ত মেধাবী পদার্থবিদ এবং আইডি বা উচ্চমাত্রার বিস্ফোরক তৈরির বিশেষজ্ঞ ছিলেন। তিনি সর্বপ্রথম হামাসের সুইসাইড বোমা ও লোকবল তৈরি করেন, যাতে ইসরায়েলকে উপযুক্ত শিক্ষা দিতে পারে। তবে শুরুর দিকে হামাস কোনো সশস্ত্র সংগঠন ছিল না। উনিশশো তিরানব্বই সালে হামাস নিজেদের সংগঠন থেকে তৈরি করে ইজ আদ-দিন আল কাসাম। যারা সমরাস্ত্র বিষয়ে বেশি জানেন তাদের কাছে এরা কাসাম ব্রিগেড নামে বেশ পরিচিত। আমাদের মধ্যে অনেকেই মনে করি হামাস মানে পুরোটা সশস্ত্র সংগঠন। আসলে এটা একটা ভ্রান্ত ধারণা। ইজ আদ-দিন আল কাসাম হচ্ছে হামাসের একটি সশস্ত্র শাখা, যাদেরকে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রশিক্ষিত করে তোলা হয়। ইজ আদ-দিন আল কাসাম ব্রিগেডে পঞ্চাশ হাজারের বেশি যোদ্ধা রয়েছে। তবে ধারণা করা হয় এই সংখ্যা বর্তমানে আরো অনেক বেশি। এবং তাদের পরিচয় কি, কোন পরিবার, কে এদের বাবা মা কিংবা ভাই বোন, তা অন্তত কাছের মানুষরাও জানে না। এদের পরিচয় মৃত্যুর আগ পর্যন্ত প্রকাশ করা হয় না। এই কাসাম ব্রিগেডে তিনটি স্পেশাল অপারেশন বিভাগ দেখা যায়। এগুলো হচ্ছে special operation commando battalion, suicide bomber বা আত্মঘাতী হামলায় দক্ষ একটি গ্রুপ এবং স্নাইপার স্কোয়াড ব্রিগেড, যা স্নাইপিংয়ে বিশেষভাবে দক্ষ। দুই হাজার এগারো সালের আগ পর্যন্ত প্রকাশিত এক রিপোর্টে বলা হয় হামাসের বার্ষিক সামরিক বাজেট সত্তর মিলিয়ন। এরপর থেকে আজ পর্যন্ত জানা যায় না প্রত্যেক বছর এরা কতটুকু অর্থ ব্যয় করে। এই প্রথম ইসরায়েলের রকেট প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমকে ব্যর্থ করে হামাসের এত সংখ্যক রকেট ইহুদিদের শহরে হামলা চালাতে সক্ষম হলো। তো প্রথমেই জেনে নেব হামাসের মাল্টিপল বা রকেট আর্টিলারি শক্তি সম্পর্কে। কাসাম রকেট।
এদের সর্বাধিক ব্যবহৃত রকেট হচ্ছে কাসাম রকেট। এর নির্মাণ এবং ডিজাইন করেছে হামাসের সামরিক উইং লাজ আদ্দিন আল কাসাম ব্রিগেড। দু হাজার এক সালে সার্ভিস আসা এই রকেট হয়ে উঠেছে হামাসের প্রথম পছন্দ। এর বিভিন্ন ভ্যারিয়েন্ট রয়েছে, যা পাঁচ কিলোমিটার থেকে ষোলো কিলোমিটার পর্যন্ত আঘাত হানতে সক্ষম। বেশিরভাগ Qassam Iron Dome air defence system দ্বারা ইন্টারসেপ্ট হওয়ার পরও ভালো হারে দখলদার ইসরায়েলের ক্ষয়ক্ষতি করেছে। গ্র্যাড রকেট। পুরনো মডেলের সোভিয়েত রাশিয়ার তৈরি গ্র্যাড রকেটও হামাসকে ব্যবহার করতে দেখা যায়, যা প্রধানত মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেম থেকে নিক্ষেপ করার জন্য তৈরি, যেগুলো রেঞ্জ তিরিশ মাইল বা আটচল্লিশ কিলোমিটারের মতো হয়ে থাকে। ফাজার ফাইভ ফাজার ফাইভ নামের তিনশো তেত্রিশ মিলিমিটার লং রেঞ্জের রকেটও রয়েছে হামাসের অস্ত্র ভান্ডারে। এটিও একটি মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেমের জন্য তৈরি রকেট, যা অত্যন্ত কার্যকরীভাবে ব্যবহৃত হয়ে আসছে। রকেটটির রেঞ্জ পঁয়তাল্লিশ মাইল বা আটষট্টি থেকে পঁচাত্তর কিলোমিটারের মতো হয়ে থাকে। M three zero two Syrian made তিনশো দুই মিলিমিটারের খাইবার ওয়ান বা এম থ্রি জিরো টু হামাসের ব্যবহৃত সবচাইতে লং রেঞ্জের রকেট, যা চাইনিজ ডাব্লিউ এস ওয়ান এর কপি। এটি প্রধানত একটি আনগাইডেড রকেট। মূলত এম থ্রি জিরো টু ইসরায়েলের জন্য ব্যাপক ভয়ের কারণ, কারণ মোবাইল বেসড এই রকেটগুলো একশো কিলোমিটার দূরে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। দুই হাজার ছয় সালে লেবানন যুদ্ধে হিজবুল্লাহের ব্যবহার করে ইসরায়েলের ব্যাপক ক্ষতি সাধন করে। এছাড়াও Al Quds one zero one, Al Quds one zero two rocket artillery, Arafat one ও Arafat two rocket, Baha rocket artillery, Al Quds three ও type sixty three multiple rocket রয়েছে হামাসের ভান্ডারে। এদের মধ্যে কাসাম রকেটটি হামাসের নিজস্ব প্রযুক্তিতে উৎপাদিত হয়। এছাড়া বেশিরভাগ রকেটের উৎস সিরিয়া, ইরান এবং হিজবুল্লাহ। এছাড়া হামাস বিভিন্ন ধরনের হেভি মর্টার ব্যবহার করে থাকে। সাধারণত ছয় মাইল বা দশ কিলোমিটার রেঞ্জের হয় এই হেভি মর্টার। হামাসের assault rifle, A K forty seven assault rifle, A K seventy four assault rifle, M four A one carbine rifle, P K M general purpose machine gun, M G three general purpose machine gun, D S H K heavy machine gun ছাড়াও আরও বেশ কিছু মেশিন গান এবং অ্যাসল্ট রাইফেল ব্যবহার করে থাকে হামাস। হামাসে ব্যবহৃত sniper rifle, Dragunov S V D sniper rifle, P G S one sniper rifle, H S point fifty antimaterial long range sniper rifle, যেটা তারা সর্বাধিক ব্যবহার করে থাকে। তবে এসব ছাড়াও আরও বেশ কিছু স্নাইপার রাইফেল রয়েছে হামাসের বহরে। Anti tank missile, Bulsa two anti tank missile, Konkurs M nine K double one Malyutka, Milan, R P G seven এবং নিজেদের তৈরি ইয়াসিন অ্যান্টি ট্যাঙ্ক ওয়েপন ব্যবহার করে থাকে। এছাড়া হামাস অত্যাধুনিক কর্নেট ই এটিজিএমও ব্যবহার করে থাকে। ধারণা করা হয় হামাসের কাছে প্রায় আট হাজারের মতো অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল মজুদ রয়েছে। এয়ার ডিফেন্স বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা।
S A seven B MANPAD, S A one eight MANPAD, S A two four MANPAD ছাড়াও বেশ কিছু mobile based anti aircraft missile এবং কয়েকশো অ্যান্টি এয়ারক্রাফট গান রয়েছে হামাসের বহরে। হামাসের নিজস্ব বিমান বাহিনী বা নৌবাহিনী নেই, সেটা আশা করি সবাই জানেন। তবে ইসরায়েলের যুদ্ধজাহাজ ধ্বংসের জন্য হাজার খানেক ইরানি অ্যান্টিশিপ মিসাইল মজুদ রেখেছে, যেগুলোর রেঞ্জ একশো থেকে দেড়শো কিলোমিটারের মতো। তবে শেষ কথা একটাই যে হামাস ও তাদের কাসাম ব্রিগেডের অনেক অস্ত্র এখনো অজানা। হিজবুল্লাহর মতো হামাসের অস্ত্র সম্পর্কেও জানা যায় না, কারণ বেশিরভাগ সামরিক তথ্য এবং অস্ত্র ইসরায়েলের কারণে গোপন রাখতে হয়। তাই হামাসের সমরাস্ত্রের ভান্ডার উল্লেখিত আলোচনার থেকেও বিশাল হতে পারে। আজ এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে খুব দ্রুতই হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।